দাসপুরের রাজনগর শিলাবতী নদীর কালসা বা ভাঙা বাঁধ মেরামতের দাবিতে আজ হাতে প্ল্যাকার্ড নিয়ে জাতীয় সড়কের উপরে টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করে বিক্ষোভ গ্রামবাসীদের।
পশ্চিম মেদিনীপুর জেলা দাসপুর থানার ঘাটাল মেদিনীপুর রাজ্য সড়কের রাজনগর এলাকায় জানা যায়, দীর্ঘ দশ বছর ধরে রাজনগর এলাকায় শিলাবতী নদীর কালসভা বাঁধ হানা অবস্থায় রয়েছে, যার ফলে যাতায়াতে চরম সমস্যায় পড়েছে প্রায় দশটি গ্রামের হাজার হাজার মানুষজন থেকে শুরু করে স্কুলের ছাত্রছাত্রীরা। এবং বর্ষায় নদীর জল বাড়লে ওই ভাঙা বাঁধ দিয়ে জল ঢুকে জলমগ্ন হয়ে পড়বে বেশ কয়েকটি গ্রাম। দাসপুর এক নম্বর ব্লকের ভূমি এবং ভূমি রাজস্ব আধিকারিক দপ্তর সহ প্রশাসনিক বিভিন্ন দপ্তরে একাধিকবার এই ভাঙা নদী বাঁধ মেরামতের দাবিতে লিখিত অভিযোগ জানিয়েছিলেন গ্রামবাসীরা। এমনকি প্রশাসনিক দপ্তর থেকে এই ভাঙা নদী বাঁধ মেরামত করে দেওয়া হবে আশ্বাস দেওয়া হয়েছিল গ্রামবাসীদের, কিন্তু দশ বছর কেটে গেলেও এখনো পর্যন্ত কাজের কাজ কিছুই হয়নি। তাই আজ ক্ষিপ্ত হয়ে গ্রামবাসীরা ঘাটাল মেদিনীপুর রাজ্য সড়কের রাজনগর এলাকায় রাস্তার উপর টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখায়। বেশ কিছুক্ষণ অবরোধের ফলে দেখা যায় তীব্র যানজট। ঘাটাল মেদিনীপুর রাজ্য সড়কের রাজনগর এলাকায় খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দাসপুর থানার পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য।
দীর্ঘ দশ পনেরো বছর ধরে আমাদের একটা কালসভার মাঠে হানা পড়েছিল। সেই হানা দীর্ঘ দশ বছর ধরে বেঁধে দিবে বেঁধে দিবে করে প্রশাসনকে আমরা বারবার দ্বারস্থ হয়েছি। আমরা ইরিগেশন দপ্তরে বারবার দরখাস্ত দিয়েছি, মাস পিটিশন আকারে দিয়েছি, গ্রাম পঞ্চায়েতে দিয়েছি, ব্লকে দিয়েছি, সমস্ত স্তরেই আমরা জানিয়েছি বারবার ধরে। তেনারা বারবার কথা দিয়েছেন এইবারে বন্যা মরে গেলে, জল মরে গেলে আমরা হানা মেরামতি করে দেবো, কিন্তু দীর্ঘ দশ বছর যাবত এখনো পর্যন্ত মেরামত হয়নি। ওই শুধু রাজনগর পশ্চিমের ওই এলাকার নয়, ওই ওই বাঁধ দিয়ে প্রায় মানে ঘাটাল থানার দশ পনেরোটা গ্রামের মানুষ আসা যাওয়া করে, ভীষণ অসুবিধার মধ্যে মানুষ পড়েছে। তাই তাই বিরক্ত তিতি বিরক্ত হয়ে বাধ্য হয়ে আজকে তারা পথ অবরোধে নামতে বাধ্য হয়েছে।
আপনার নাম?
আমার নাম আশিস দোলই।
आप देख रहे हैं news U N I.